কারিমা এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমার হাবিব মুস্তাফা, আপনি জগৎবাসীকে জানিয়ে দিন। কুল, আল্লাহ নবীকে নির্দেশ দিচ্ছেন। কাকে নির্দেশ দিচ্ছেন? তার হাবিব মুস্তাফাকে, নবী পাককে আল্লাহ নির্দেশ দিচ্ছেন। কুল, আয় আমার হাবিব মুস্তাফা, আয় আমার হাবিব, আপনি জগৎবাসীকে শুনিয়ে দিন, আপনি জগৎবাসীকে জানিয়ে দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, বান্দা যে মউত থেকে পলায়ন করার চেষ্টা করছে, বান্দা যে মউত থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, মউত থেকে নিজের জীবনটাকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে, বান্দা মনে রাখো, তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। এই যেখানে এই মজলিসে আমরা যে কটা মানুষ উপস্থিত আছি, আমরা যদি মনে করি যে মউত আসবে না, মউত আমাদের হবে না, মউতকে আমরা দূরে রাখবো, সুন্দর একটা কাচের ঘরে নিজেকে আবদ্ধ রাখবো, নিজের জীবনকে সংরক্ষণ করব, কিন্তু বান্দা আল্লাহ পাক তাই কোরআনের এই আয়াত কারিমা দিয়ে জগতের মানুষকে শিক্ষা দিলেন, জগতের মানুষকে আল্লাহ পাক ডিসিপ্লিন শিক্ষা দিলেন, শৃঙ্খলা শিক্ষা দিলেন। হে আমার হাবিব, আপনি জানিয়ে দিন, তাফিরুনা মিনহু, বান্দা যত হাজার চেষ্টা করে মউত থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করুক না কেন, ফাইন্নাহু মুলাকীকুম, বান্দা মনে রাখো মউত তোমার সঙ্গে সাক্ষাৎ করবে। তাহলে মউত আমার আপনার সঙ্গে কি করবে? সাক্ষাৎ করবে। কে বলছেন? আল্লাহ বলছেন, ফাইন্নাহু মুলাকীকুম, বান্দা মনে রাখো মউত আমার আপনার সঙ্গে, মউত তোমার সঙ্গে, আপনার সঙ্গে দেখা করবে। মুলাকীকুম সহজ ভাষায়, সরল ভাষায় যদি আমরা বলি তাহলে এই শব্দের মিনিং হবে কি? ফাইন্নাহু মুলাকীকুম, মউত আমার আপনার সঙ্গে দেখা করবে। দেখা করবে মিনস এর অর্থ কি? দেখা করার অর্থ কি? রূহটাকে আল্লাহ পাকের দরবারে নিয়ে চলে যাবে। আমি আপনি যদি আল্লাহ পাকের দরবারে প্রিয় বান্দা হিসাবে কালমায়ে শাহাদাতের সঙ্গে আমাদের মউতটা যদি হয়ে যায়, আমাদের রূহটা ভালো জায়গায় ফেরেশতারা নিয়ে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আম্মা জান আয়েশা নবী পাকের স্ত্রী, আম্মা জান আমাদের মা, মাজি আম্মা জান, তিনি বলছেন আমি নবী পাককে দেখিনি এমন কোন নামাজ, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন মা রাআইতু রাসূলুল্লাহ, আমি রাসূলকে এমন কোন নামাজ দেখি নাই, আন তাআওয়াযা বিল্লাহি মিন আযাবিল কবর, এই শব্দ এসেছে যে রাসূল নামাজ পড়েছেন অথচ কবরের আযাব থেকে তিনি আল্লাহর কাছে নিষ্কৃতি চাননি, এমন নামাজ আমি রাসূলকে দেখিনি। বলুন সুবহানাল্লাহ। তার মানে কি রাসূলের গুনাহ ছিল না? খবরদার, রাসূলের কোনো গুনাহ ছিল না। আল্লাহর নবীরা আম্বিয়া আলাইহিমুস সালাম ছিলেন নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। এটা উম্মতকে, জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য নবী পাক জীবনভর যতদিন নামাজ পড়েছেন, নামাজের পরে আল্লাহর দরবারে কবরের আযাব থেকে নিষ্কৃতি চেয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে এই ধরনের মজলিসে আসলে কবরের কথা মনে হয়, আখিরাতের কথা মনে হয়, হাসরের কথা মনে হয়, মিজানের কথা মনে হয়। এই ধরনের মজলিসে আসলে এটাই আমাদের লাভ। Qur'an এর অন্য একটা আয়াতে কারিমা দিয়ে প্রমাণ দিচ্ছি আমি। আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুন ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। খুব সুন্দর আয়াত। আল্লাহ পাক বলছেন সূরা আনফালের মধ্যে এই আয়াতে কারিমা এসেছে। সূরা আনফাল একদম শেষের দিকে, যারা Qur'an শরীফ জানেন এই আয়াতটা আপনারা জেনে রাখতে পারেন। এই আয়াতে কারিমাতে আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুন ইযা যুকিরাল্লাহ। মুমিন কারা হবে? মুমিনের ক্যারেক্টারিস্টিক্স কি হবে? মুমিনের বৈশিষ্ট্য কি হবে? তাহলে আমি আপনি মুমিন কিনা এই আয়াত দিয়ে নিজেকে আমি আপনি যাচাই করতে পারবো, বিশ্লেষণ করতে পারবো। এই আয়াতে কারিমাকে সামনে রেখে আমি আপনি যাচাই বাছাই বিশ্লেষণ করতে পারবো। মুমিন কারা তার ডেফিনিশন দিয়েছেন, সংজ্ঞা দিয়েছেন এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক, ইন্নামাল মুমিনুন ইযা যুকিরাল্লাহ। মুমিন তারা ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহ পাকের জিকির হবে, আল্লাহ পাকের স্মরণ হবে, আল্লাহ পাকের আয়াতে কারিমার নিদর্শন সমূহ বান্দার সামনে যখন উপস্থাপন করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, আমার আল্লাহ বলছেন ওই সময় বান্দার হৃদয়টা প্রকম্পিত হবে, বান্দার হৃদয়ে একটা ভয় সংকোচ তৈরি হবে। ওয়াজিলাত কুলুবুহুম, কুলুব কালবুনের জমা কুলুব, বহুবচন শব্দ আল্লাহ পাক ইউজ করলেন এখানে। কুলুবুহুম, তাদের অন্তঃকরণের ভিতরে একটা ভীতির সঞ্চার হবে। কিসের সঞ্চার হবে? ভয়ের সঞ্চার হবে, ভীতি সন্ত্রস্ত হবে, অন্তর প্রকম্পিত হবে। যদি বান্দা মনে রাখো, বান্দা জেনে রাখো, ওয়াজিলাত কুলুবুহুম, আর যদি এই ধরনের অন্তর আপনার ভীতির সঞ্চার হয়, অন্তরে ভয় তৈরি হয়, ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন বান্দা উপস্থাপন করা হবে, জাদাতুহুম ঈমানা, বান্দার ঈমানটা আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। বলুন একটু উচ্চ আওয়াজে হবে না সুবহানাল্লাহ? যে কটা মানুষ আমরা এই মজলিসে আছি, যখন কবরের কথা শুনি আমাদের ভয় লাগে না?
লাগে না? বলুন বলুন, আমাদের অন্তরটা কেঁপে যায় না? হ্যাঁ, এই ধরনের মজলিসে আসলে হৃদয়ে একটা আলো তৈরি হয়। কি তৈরি হয়? আলো তৈরি হয়। কিসের আলো? ভয়ের আলো। সেই ভয়ের আলো আমার আপনার জীবনটাকে শৃঙ্খলাময় করে দেয়। বলুন সুবহানাল্লাহ। হেদায়েতের নূর পয়দা হয়, হেদায়েতের আলো তৈরি হয়ে যায়। এই ধরনের মজলিসে আসলে, কোরআনের কথা শুনলে, রাসূলের কথা শুনলে, কবরের কথা শুনলে আমাদের অন্তরগুলো বিগলিত হয়। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কবরের কথা যখন এসেছে একটা হাদীস শরীফ মনে পড়েছে, বাবু ইসবাতে আযাবিল কবরের একটা অধ্যায় আছে, মিশকাত শরীফের একটা অধ্যায়। এই অধ্যায়ের ভিতরে একটা হাদীস শরীফ এসেছে যে বান্দার মওতের পরে কি হবে, কবরটা কেমন হবে, তার কবরটা কেমন হবে, সেই বিশ্লেষণ, সেই হাদীস শরীফ নবী পাক বর্ণনা করেছেন। হাদীস শরীফে আল্লাহ নবী বলছেন, ইন্নাল আবদা, খুব তাড়াতাড়ি বলছেন, ইন্নাল আবদা ইদা উদিয়া, ইন্নাল আবদা ইদা উদিয়া ফি কবরিহি, বান্দাকে যখন কবরে রাখা হবে, বান্দা যখন মারা যাবে, তার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, আত্মীয় পরিজন, যারা আপনজন, পরিবার বর্গের মানুষ, সকলে কাঁধে কাঁধে করে নিয়ে জানাজা নামাজ সম্পন্ন হয়ে যাবে। তার জন্য দোয়া মাগফিরাতের চাওয়া হবে। দোয়া মাগফিরাত চাওয়ার পরে, জানাজা সম্পন্ন হওয়ার পরে ওই বান্দাকে নিয়ে, ওই মাইয়িতকে নিয়ে প্রতিবেশী, গ্রামবাসী, আত্মীয় স্বজন সকলে মিলে দাফনের জন্য এগিয়ে যাবে। এই হাদীস শরীফ আল্লাহর নবী বলছেন, ইন্নাল আবদা ইযা উদিয়া ফি কবরিহি, বান্দাকে যখন কবরে রাখা হবে, অর্থাৎ কবরে শুইয়ে দেওয়া হবে, ইযা উদিয়া ফি কবরিহি আতাহু মালাকান, সঙ্গে সঙ্গে ওই কবরে দুইজন ফেরেশতা আসবে। তা ওই হাদীস শরীফের ভিতরে আল্লাহর নবী আরো বলেছেন, আল্লাহর নবী আরো বলেছেন, লাতাওয়াল্লা আনহু আসহাবাহু, বান্দা মনে রাখো, যখন তার আত্মীয় পরিজনেরা, গ্রামবাসী, প্রতিবেশী, বন্ধু বান্ধব, নিকটস্থ আত্মীয় পরিজন তার দাফন কার্য সমাধা করে যখন তারা বেরিয়ে আসবে, পিছন ফিরে চলে আসবে, বান্দা মনে রাখো, লাতাওয়াল্লা আনহু আসহাবাহু, যখন তার সাথী বর্গরা, তার আত্মীয় পরিজনেরা পিছন ফিরে চলে আসবে, আন্নাহু লা ইয়াসমাউ কারআ আলিহিম, ওই বান্দা মাইয়িত যাকে কবরে শোয়ানো হয়েছে, ওই সমস্ত আত্মীয় পরিজনের পায়ের জুতার আওয়াজ পর্যন্ত শুনতে পাবে। মরা মানুষ শুনতে পায়। হাদীস শরীফ থেকে কি প্রমাণ হলো? একদম বাবু ইসবাত আযাবিল কবর, আমি নিজে পড়েছি, সেখান থেকে আপনাদের বলছি। মিশকাত শরীফের অধ্যায়ে এই হাদীস শরীফ নবী পাক বলছেন যে তার আত্মীয় পরিজন যখন কবরে দাফন কার্য সমাধা করে পিছন ফিরে চলে আসবে, আল্লাহ নবী বলছেন আন্নাহু লা ইয়াসমাউ কারানি আলিহিম, তার পায়ের জুতার আওয়াজ ওই মাইয়িত শুনতে পাবে।
উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। ওই মাইয়িত শুনতে পাবে কবরে। তারপরে আল্লাহ নবী বলছেন আতাহু মালাকান, দুইজন ফেরেশতা আসবে। দুইজন ফেরেশতা এসে কি করবে? লায়ুকদানিহি, তাকে উঠিয়ে বসাবেন। বলুন সুবহানাল্লাহ। উঠিয়ে বসিয়ে কি করবেন? আল্লাহ নবী হাদীস শরীফে বলছেন প্রশ্ন করা হবে ওই বান্দাকে। কি করা হবে? কি করা হবে বলেন? প্রশ্ন করা হবে। তিনটি প্রশ্ন হবে। কটা প্রশ্ন? তিনটি প্রশ্ন। মান রাব্বুকা, তোমার রব কে? তাহলে দুনিয়ার জমিনে যদি আমাদের ঈমান থাকে, ঈমান নিয়ে যদি আমরা মরতে পারি, ঈমানটা, এই ঈমান নামীয় সম্বল নিয়ে যদি আল্লাহ পাকের দরবারে হাজিরা দিতে পারি, যখন এই সওয়ালের জবাব হবে, এই জিজ্ঞাসা যখন ফেরেশতা মণ্ডলীরা আমাদেরকে করবেন কবরে, যদি আমাদের ঈমান থাকে, ঈমান নিয়ে যদি আমরা মরতে পারি, শিরকের সঙ্গে যদি আমাদের সম্পর্ক না থাকে, এক আল্লাহকে যদি আমাদের, এক আল্লাহর প্রতি আমাদের যদি বিশ্বাস থাকে, সঙ্গে সঙ্গে যখন সওয়াল হবে, প্রশ্ন হবে, প্রশ্নের উত্তর সহজেই বান্দা উত্তর দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের সওয়ালের জবাব দেওয়ার তৌফিক দান করেন, বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ নবী আবার বলছেন ওই হাদীস শরীফে দ্বিতীয় প্রশ্ন হবে, ওমা দীনুকা, তোমার দ্বীন কি? তাহলে দিন যখন প্রশ্ন হবে, তাহলে দ্বীনের সঙ্গে সম্পর্ক থাকতে হবে তো। যদি সম্পর্ক আমার দ্বীনের সঙ্গে না থাকে, যদি আমার সম্পর্ক মুজুসিদের সঙ্গে সম্পর্ক থাকে, যদি আমার ধর্মের সম্পর্ক অগ্নি উপাসকদের সঙ্গে থাকে, তাহলে কবলে আমরা এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবো? দিতে পারবো না। তৃতীয় নম্বরে প্রশ্ন হবে, খুব কঠিন প্রশ্ন। এই প্রশ্ন কি প্রশ্ন? আল্লাহর নবী হাদীস শরীফে বলছেন, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, ওই বান্দা মাইয়িতকে সম্বোধন করে ফেরেশতা মণ্ডলী জিজ্ঞাসা করবেন, এই বান্দা বলো, বান্দা বলো, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই বান্দা সম্পর্কে তোমার কি মনোভাব, তুমি এই বান্দা সম্পর্কে তোমার কি মতামত, অর্থাৎ রাসূলুল্লাহ সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। এখানে মুহাদ্দিসিন ইকরামরা ব্যাখ্যায় লিখেছেন, তাহলে নবী পাক সম্পর্কে যখন কবরে আমাকে আপনাকে সকলকে প্রশ্ন করা হবে, সেই নবীর মুহাব্বত ভালোবাসা যদি আমাদের অন্তরে না থাকে, সেই নবীর মুহাব্বত, সেই নবীর ভালোবাসা, সেই নবীর ইশক যদি আমাদের অন্তরে না থাকে, তাহলে কবরের ভিতরে এই প্রশ্নের উত্তর কি আমাদের পক্ষে দেওয়া সহজ হবে? কখনোই সহজ হবে না। তাই আল্লাহর নবী হাদীস শরীফের মধ্যে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল বলে এই হাদীসের মধ্যে যে প্রশ্ন রেখেছে, যখন বান্দাকে প্রশ্ন করা হবে, বান্দাকে যখন জিজ্ঞাসা করা হবে, মুহাদ্দিসিনরা ব্যাখ্যায় লিখেছেন, নবী পাক শুয়ে আছেন কোথায়? রওজায়ে আতহারে, রওজায়ে মুকাদ্দাসে মদিনা শরীফে নবী পাক সেখানে শুয়ে আছেন। এখানে মুহাদ্দিসিনরা ব্যাখ্যায় লিখেছেন, বান্দা যদি সন্ডালিয়ার মানুষ হয়, সন্ডালিয়ায় কবরস্থ করা হয়, একদল মুহাদ্দিসিনরা এই মত দিয়েছেন, ওই কবর থেকে সন্ডালিয়ার স্থান থেকে নবীর সঙ্গে যদি ওই বান্দার সম্পর্ক থাকে, নবীর সঙ্গে যদি তার আত্মার সম্পর্ক থাকে, নবীর প্রতি যদি তার ভালোবাসা থাকে, মহাব্বত থাকে, একদল মুহাদ্দিসিনরা বলেছে ওই বান্দার কবরের সঙ্গে রাসূলুল্লাহর কবর পর্যন্ত একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে। ওই সম্পর্কের কারণে ওই বান্দা সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহকে চিনতে পারবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে রাসূলকে যদি চিনতে পারা যায়, আমি আপনি কবরে নাজাত পেয়ে যাব, আখিরাতে নাজাত পেয়ে যাব। রাসূল যখন আমাকে চিনতে পেরেছে, আমার আপনার জন্য আর কোনো চিন্তার কোনো কারণ থাকবে না। বলুন সুবহানাল্লাহ। রাসূল যদি আমাকে চিনতে পারে, রাসূল যদি আপনাকে চিনতে পারে, তাহলে কি আর চিন্তার কোনো কারণ থাকবে? তাহলে রাসূলের জন্য চিন্তা, এই রাসূল যে চিনতে পারবে তার জন্য কি থাকতে হবে দুনিয়ার বুকে? রাসূলের সঙ্গে আমার আপনার সম্পর্ক তৈরি করতে হবে। রাসূলের সঙ্গে আমার আপনার ভালোবাসা মহাব্বত তৈরি করতে হবে। আর এই ভালোবাসা মহাব্বত মানে রাসূল যেগুলো বলেছেন, রাসূলুল্লাহ যে দ্বীন আমাদেরকে দিয়ে গেছে, সেই দ্বীনের প্রতি আমাদের সকলের শৃঙ্খলার সঙ্গে সেই দ্বীনটাকে আঁকড়ে ধরতে হবে। সেই দ্বীনটাকে, সেই শরীয়তটাকে আঁকড়ে ধরে আমার আপনার জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। অনেক লম্বা হাদীস, তারপরে যারা উত্তর দেবেন তাদের কি হবে, যারা উত্তর দেবেন না তাদের কি হবে, আবার আলোচনা হবে। খুব লম্বা হাদীস শরীফ, শুধু এতটুকু কথা, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, কবরে আমাকে আপনাকে নবী পাক সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আরেকটা হাদীস শরীফে আরেক দল মুহাদ্দিসিনে কেরামরা বলেছে যে আপনার কবর থেকে একটা সুড়ঙ্গ তৈরি হয়ে যাবে নবী পাকের কবর পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। আর ওই সুড়ঙ্গ দিয়ে আপনি নবী পাককে চিনতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী পাককে চিনতে গেলে কেমন উম্মত হতে হবে আমাদের? আল্লাহ যেন সেই উম্মত হওয়ার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর লম্বা চওড়া নয়, আলোচনা শুনলেন। আল্লাহ পাক যেন আমি আপনাদেরই সন্তান, গ্রামেরই ভাই, কারো বা সন্তান, কারো বা ছেলে, যাই হোক যতটুকু বললাম, আমাকে আপনাকে সকলকে, আমার প্রতিবেশী গ্রামবাসী যারা এখানে উপস্থিত হয়েছে, আমার মায়েরা যারা শুনছেন, আমার বোনেরা যারা শুনছেন, আল্লাহ যেন সকলকে মানার তৌফিক দান করে এবং সকলের কবরটাকে আল্লাহ যেন নাজাত নসিব করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমিও গুনাহগার, আমিও যেন নাজাত পাই, আপনারা যেন নাজাত পান। যারা আমাদের আত্মীয় পরিজন প্রতিবেশী, কত মানুষ চলে গেছে, বয়স্ক মানুষ, মুরব্বী সব ছিল আমাদের, তারা আমাদের সামনের কাতারে নামাজ পড়তেন, তাই না? আমরা যখন ছোট ছিলাম দেখতাম মসজিদে সামনের কাতারে তারা থাকতেন, আমরা পিছনে থাকতাম তখন, তাই না? বলে সব আস্তে আস্তে চলে যাচ্ছে, আল্লাহ ডেকে নিয়েছেন, আল্লাহর কাছে চলে গেছেন, আল্লাহর হাওয়ালায় চলে গেছেন। আল্লাহ যেন সকলের নাজাত নসিব করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই মজলিসে দোয়া হবে তাদের জন্য, এবং আমার আবু তালেব বাবুর ছেলেরা যে আয়োজন করেছে, তাদের আত্মীয় পরিজন, তাদের রিশতেদার, আহাল বর্গ যারা বিদায় নিয়েছেন তাদের জন্য দোয়া হবে। গ্রামবাসী যারা উপস্থিত হয়েছেন সকলের জন্য দোয়া হবে। আল্লাহ যেন এই মজলিসকে কবুল করেন এবং ভাইয়েরা যে আশা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে এই নেক মজলিস কায়েম করেছেন, আল্লাহ যেন তার নেক মনের তামান্নাকে পূরণ করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একটু উচ্চ আওয়াজে তাকবীরের ধ্বনি দেন তো, নারায়ে তাকবীর। আল্লাহর ধ্বনি উচ্চ আওয়াজে হবে, আল্লাহর নাম ডাকলে আল্লাহ খুশি হন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহান মিলাদুন নবীর জলসা, মহান মিলাদুন নবীর জলসা। উলামা ইকরামগণ, উলামা ইকরামগণ, জনাব ভাই সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর। আরো একবার গ্রামবাসী ভাইদের কাছে।